Good morning, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, উইকেন্ড শুরু। আজকে একটুখানি তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে, তাই ভাবলাম আজকে ব্রেকফাস্টে কিছু একটা বানাই। অন্যদিন খুব একটা ব্রেকফাস্ট আলাদা করে বানানো হয় না, কিন্তু আজকে ভাবলাম একটুখানি ডিম পাউরুটি বানানো যাক। বাড়িতে এই সারডো টোস্টগুলো বেশ অনেক দিন থেকেই ফ্রিজে ছিল। অনেক সময় ভাবলাম একটুখানি স্যান্ডউইচ বানাই, কখনো ভাবলাম একটুখানি অ্যাভোকাডো টোস্ট বানাই, কিন্তু আজকে ভাবলাম না, এগুলো শেষ করি ডিম পাউরুটি বানিয়ে। খেতেও বেশ ভাল লাগে আর শনিবার সকালে একদম পারফেক্ট। আপনাদেরকে আগের একটা ব্লগে শেয়ার করছিলাম না যে এখানে ফ্রেশলি স্কুইজড অরেঞ্জ জুস পাওয়া যায়, সেই জুসটাই একটুখানি নিলাম। বাইরে দেখুন কি সুন্দর রোদটা উঠেছে। আস্তে আস্তে যত সামার পড়ছে তত গাছগুলোতেও একটু একটু করে পাতা আসছে। যেহেতু আজকে বেশ ভালো মতন ব্রেকফাস্ট করা হয়েছে, তাই লাঞ্চটা একদম সিম্পল, ভাত আর তার সাথে করেছি পাতলা করে আমের ডাল, আলু কুমড়ো ভাতে মাখা, ভেন্ডি ভাজা আর মাছ ভাজা। আলু কুমড়ো ভাতেটা একটুখানি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে মাখলাম। লাঞ্চ টাঞ্চ করে একটুখানি বেরিয়েছি, বেশ কিছু গ্রসারি করার আছে। গ্রসারি করতেই যাচ্ছিলাম, কিন্তু এই চায় অ্যান্ড চিলটা দেখলে মনে হয় যেন একটুখানি বসে চা খেয়ে তারপরে যাওয়া যাক। এই দোকানটার চাটা আমার এতটাই ভালো লাগে যে কি বলবো। আমি যখন এমবিএর জন্যে হায়দ্রাবাদে ছিলাম, ওখানে ঠিক যেমন চা আমাদের হস্টেলে দিত একই রকমের খেতে। আমার চায়ে একটু হালকা চিনিই ভাল লাগে, খুব একটা মিষ্টি ভাল লাগে না। এমনি বাড়িতে চা খেলে আমি খুব একটা চিনি দিয়ে চা খাই না, কিন্তু বাইরে কখনো সখনো খেলে একটু হালকা মিষ্টির চাটাই খেতে বেশি ভাল লাগে। আর বাইরে যেহেতু এতটাই রোদ আছে, তাই বেশ খানিকক্ষণ ধরে বসে একটু চাটা খেয়ে এবার মিসিসাগার দিকে এলাম। সেরম প্ল্যান ছিল না যে এত দূরে আসবো বলে, ভেবেছিলাম কাছেই গ্রসারিগুলো করে নেব, কিন্তু এই দোকানটায় না একদম ফ্রেশ রুটি আপনার চোখের সামনে বানিয়ে আপনাকে প্যাক করে দেবেন, সেই কারণেই এই দোকানটায় আসা। অন্য সব দোকানেই রুটি পাওয়া যায়, এমনটা না যে পাওয়া যায় না, কিন্তু মোস্ট অফ the কেসেসেই ফ্রোজেন পাওয়া যায় বা আগের থেকে বানানো। চলুন গ্রসারি করেই পাশেই একটা মিষ্টির দোকান ছিল, তাই ঢুকে পড়লাম, একটুখানি সিঙাড়া আর মিষ্টি নিলাম। সিঙাড়ার সাথে আবার এখানে একটা মিষ্টি চাটনি দেয়, সেটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন এবার বাড়ি ফেরার পালা। দেখুন মিসিসাগা স্কাইলাইনটা কি অদ্ভুত সুন্দর লাগছে। কালকে রাতে আর আপনাদের সাথে কথা হয়নি। গুড মর্নিং, আজকে রবিবার সকাল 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 একটু মেরি বিস্কিট, বাটার আর চিনি দিয়ে খাচ্ছি, আর তার সাথে একটু চা।
রবিবার মানেই তো আবার সেই সোমবার থেকে একই রুটিন, তাই ভাবলাম আজকের দিনটা একটু আলাদা কী করে কাটানো যায়। খুব ঠান্ডা বলে এখন বিচের ধারেও যাওয়া যায় না, তাই এই কাছের টিম হর্টনসটাতেই এলাম একটু ব্রেকফাস্ট করতে। রবিবার মানেই তো দু তিন রকমের রান্নাবান্না করে রাখা, যাতে সোমবারটা মঙ্গলবারটা একটু সুবিধা হয়। তাই সকালের জলখাবারটা ভাবলাম বাইরেই করি। একটুখানি নিয়েছি ওয়াইল্ড ব্লুবেরি মাফিন, এটা একটু গরম করে নিয়েছি। আর এটাই বাটার দিয়ে খেতে এত দারুণ লাগে। আর তার সাথে নিয়েছি একটা ফার্মার্স র্যাপ, আর নিয়েছি একটা কফি। এই জানলার ধারের সিটটা আমার খুব পছন্দ, তাই এই টেবিলটা ফাঁকা থাকলে আমি সব সময় এসে এখানেই বসি। বাইরে একটা রোদ ঝলমলে দিন, তাই দেখছি প্রচুর লোকজন বাইরে সবাই ঘুরতে বেরিয়েছে। হঠাৎ মনে পড়লো দু চারটে টুকিটাকি জিনিস একটু কিনতে হবে, তাই এসছি ডলার স্টোরে। এসেই দেখছি দেখুন পুরো স্টোরটা একদম ইস্টারের মতন করে সাজিয়েছে। এই বানিগুলো প্রত্যেকটা চকলেটের বানানো, গাজরগুলোও প্রত্যেকটা চকলেটের, আর ইস্টারের ফেমাস যেই ডিমগুলো সেগুলো দেখুন বিভিন্ন টাইপের চকলেট আর সবকটা সুন্দর করে ডেকোরেট করা। ইস্টার মানেই বিভিন্ন টাইপের খরগোশ, তারপরে বানি, তার সাথে বিভিন্ন টাইপের ডিম খুব সুন্দর করে সাজানো। চারিদিকে প্রচুর ফেস্টিভ্যাল হয় এই এগ হান্টিংয়ের, মানে বিভিন্ন জায়গায় ডিমগুলোকে লুকিয়ে দেয়, সেইগুলোকে খুঁজে খুঁজে বার করতে হয়। অন্য জায়গায় আবার এগ ডেকোরেশনেরও হয়, মানে এই সাদা ডিমগুলো কিনে নিয়ে গিয়ে বিভিন্ন টাইপের ভাবে সাজাতে হয়, বিভিন্ন রং দিয়ে বিভিন্ন টাইপের পেন্টিং করে খুব কালারফুল দেখতে হয় জানেন তো। আর দেখুন ডিমের জায়গার মধ্যে কেমন সুন্দর সুন্দর চকলেট ঢোকানো। এখানে এগ হোয়াইটগুলো এক একটা কন্টেনারে পাওয়া যায়, তো দেখছি ওই সেম টাইপের কন্টেনার দেখতে, কিন্তু এর ভিতরেও আবার দেওয়া আছে বিভিন্ন টাইপের চকলেট। আর ওই যে বললাম না ডিমগুলো খুঁজে বের করতে হয়, তার জন্যে যে বাস্কেটগুলো দরকার, দেখুন কি সুন্দর সুন্দর দেখতে প্রত্যেকটা। এখানে একটা ফেস্টিভ্যাল শেষ হয়ে গেলেই পরের যে ফেস্টিভ্যাল আসে সেই অনুযায়ী প্রত্যেকটা স্টোর সেজে ওঠে। তাই যেমন ধরুন ভ্যালেন্টাইন্স ডের পরের দিন যদি আপনি স্টোরে যান, সমস্ত ভ্যালেন্টাইন্স ডের জিনিসগুলো আপনি ফিফটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই বাস্কেটটা কি সুন্দর দেখতে না? আর দেখুন কত টাইপের বানি আর খরগোশ চারিদিকে স্টোরের মধ্যে। এইগুলোতে আবার রং করা নেই, আপনি নিজের পছন্দসই রং এইগুলোতে করতে পারেন। আর এইগুলো কি কিউট দেখতে দেখুন। অনেক জায়গায় আবার ডিমের মধ্যে সারপ্রাইজ গিফট লুকানো থাকে। এই যে যেমন এই ডিমগুলো, এইগুলো কিনে নিয়ে গিয়ে সারপ্রাইজ কিছু জিনিসপত্র ঢুকিয়ে তারপরে ডিমগুলো বিভিন্ন জায়গায় লুকিয়ে দেয়। বাহ, এই ছোট্ট সসপ্যানটা কি সুন্দর দেখতে না? একদম ডিম করার জন্যে পারফেক্ট।
চলুন, আজকে রান্নার তাড়া আছে বলে আর খুব একটা দূরে কোথাও গেলাম না। আমাদের সামনেই যে স্টোরটা আছে সেখান থেকে দু চারটে জিনিস কিনে নিয়ে এবার বাড়ি ফিরতে হবে। এখানে অর্গানিক সেকশনগুলো খুব সুন্দর করে সাজানো। আর শনি রবিবার এত ফ্রেশ ফ্লাওয়ার্সগুলো আসে। আজকে এই জাস্ট এখানে বুকেগুলো রেখেছে। কি কালারফুল লাগছে না জায়গাটা দেখতে। এসে আর আপনাদের সাথে কথা বলা হয়নি, খুব তাড়াতাড়ি রান্নাবাড়ি করে তারপরে লাঞ্চ করে এই জাস্ট একটা ঘুম দিয়ে এখন বিকেল চারটে মতন বাজে, উঠে একটুখানি চা বানালাম। চায়ের সাথে একটু কেক খেলাম, তারপরে একটুখানি বেরোলাম। জেনারেলি রবিবার বিকেলগুলো আমরা বেরোই না, বাড়িতেই কাটাই, প্রচুর কাজ থাকে। কিন্তু আজকে মনে হলো যে আমাদের কাছেই একটা চাইনিজ দোকান আছে, সেখানে যাওয়া যাক। এই সাউথ এশিয়ান দোকানগুলোতে খুব ফ্রেশ মাছ পাওয়া যায়, তাই আজকে একটুখানি মাছ কিনতেই মেনলি আসা। কিন্তু ঢুকেই দেখছি এই হট ফুড সেকশনটা নতুন বানিয়েছে, এটা আগে ছিল না জানেন তো। আর এটার মজাটা হলো যে আপনি নিজের মতন পছন্দসই খাবার নিয়ে সেটাকে ওয়েট অনুযায়ী দাম করাতে পারবেন। মানে ধরুন এক পাউন্ড খাবার, সেটার ইকুইভ্যালেন্ট কত টাকা সেটা। আর দোকানগুলো যেহেতু একটু তাড়াতাড়ি বন্ধ হবে, তাই এই সময় সব কিছু ওরা সেলে দেয়। মানে সারাদিন যা যা বানিয়েছে এখন অবধি বিক্রি হয়নি, সেগুলো প্রত্যেকটাকে প্যাকেট করে করে এখানে মোটামুটি এই দু তিন ডলার ছাড় দিয়ে প্রতিটা জিনিস বিক্রি করে। এটা ব্যাচেলার বা স্টুডেন্টদের জন্য একটা দারুণ অপশান। এই নেশনস বলে দোকানটায় মাছ তো পাওয়া যায়ই, বিভিন্ন টাইপের চা পাওয়া যায়। একটা বিশাল বড় সেকশন আছে চায়ের। বিশ্বের মনে হয় সব রকমের চা এখানে আপনি পেয়ে যাবেন, সমস্ত ফ্লেভারের, আর প্রত্যেকটার কি বেনিফিট সেটা প্রত্যেকের গায়ে লেখা আছে। এই দেখুন কি বড় বড় পমফ্রেট মাছগুলো। আর শুধু পমফ্রেট না, বিভিন্ন টাইপের মাছ পাওয়া যায়, তিলাপিয়া থেকে, ম্যাকারেল থেকে, স্যামন থেকে, কিংফিশ থেকে, বিভিন্ন টাইপের মাছ। আমরা যদিও একটুখানি চিংড়ি মাছ নিলাম, চিংড়ি মাছেরও একটা গোটা আইল, মানে বিভিন্ন সাইজের বিভিন্ন টাইপের চিংড়ি, আপনার যেমন ইচ্ছে সেরমটা নিতে পারেন। আর ভিতরে যেখানে ফ্রেশ মাছ কেটে দেয় সেখানে আর আজকে রেকর্ড করতে পারলাম না, আপনাদেরকে নেক্সট ডে দেখাবো। আর এই দোকানটায় জানেন তো পুঁই শাকও খুব ফ্রেশ পাওয়া যায়। এখানে পুঁই শাককে বলে মালাবার স্পিনাচ। আর মজার ব্যাপার হলো বিভিন্ন টাইপের বাঙালি সবজি যেমন থোর, মোচা, এঁচোড়, বিভিন্ন টাইপের শাক সব পাওয়া যায় এই সাউথ এশিয়ান দোকানগুলোয়। আমরা নিয়েছি একটা জেনারেল স চিকেন, তাই ভাবলাম তার সাথে এই আটা নুডলসটা খেতে খুব ভাল লাগে। একদম ঝাল ঝাল করে বানালাম একটুখানি ফ্রায়েড আটা নুডলস। আর এই সাউথ এশিয়ান দোকানগুলোর কিন্তু বেকারি সেকশনটাও হয় একদম ফ্রেশ। আপনাদেরকে কোনোদিনও একটু হাতে সময় নিয়ে এই দোকানগুলো ঘুরিয়ে দেখাবো।
ওনাদের সাথে শুধু একটাই ডিফারেন্স, সেটা হচ্ছে ভাষাটা বোঝানো। তাই মাছটা ক্লিন করে দিতে হবে নাকি ক্লিনের সাথে কেটে দিতে হবে নাকি ক্লিন কাটা আর বিভিন্ন টাইপের স্কেলগুলো ছাড়িয়ে দিতে হবে, সেটাকে ওয়ান টু থ্রি করে ওখানে নাম্বারিং করা আছে। আপনাকে সেটা হাতে দেখাতে হবে, সেই অনুযায়ী ওনারা ফ্রেশ মাছগুলো কেটে দেবে। আপনারা জানাবেন আপনাদের এই ব্লগটা কেমন লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। Until next time, take care, bye.